আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আধ্যাত্মিক কিতাব ঘর থেকে স্বাগতম। আজকের ভিডিওতে নিয়ে আসলাম শয়তানের দুনিয়া কিতাব, 200 বছরের পুরনো নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন যে 3 দিনের মধ্যে বশীকরণ, যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে আপনি বশীকরণ করতে পারবেন। পাগল ভালো করার কবচ পেয়ে যাচ্ছেন, শরীর বন্ধ করার কবচ, এরপরে পেয়ে যাচ্ছেন জিনবোধ সারানোর কাজ, ঠিক আছে। তো এটি হলো একটি নিষিদ্ধ কিতাব। এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, ঠিক আছে, নারী বশীকরণ, ছেলে বশীকরণ, ছবি দিয়ে বশীকরণ, ঝগড়া লাগানোর নকশা সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই কিতাবটি সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। ছেলে মেয়ে সকলে কিতাব সংরক্ষণ করতে পারবেন এবং কিতাব দেওয়া হবে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি। কিতাব দেওয়া হবে জাগ্রত করে। আপনি যে কোনো কাজ করার সাথে সাথেই 100% রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। শয়তানের দুনিয়া কিতাব অর্ডার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের সাথেই থাকুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।